প্রচারণার শেষ দিনে সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয়, ভোটাধিকার প্রয়োগে অধীর অপেক্ষায় ভোটাররা। সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়া ও পাবনায় সড়ক অবরোধ, বাগেরহাটে ৩ দিনের হরতাল ঘোষণা। আগের নির্বাচন প্রক্রিয়া পুলিশকে ভুলে যেতে হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, নিরপেক্ষ দায়িত্ব পালনের আহ্বান আইজিপির। থমথমে হাটহাজারীতে বিকেল ৩টা পর্যন্ত ১৪৪ ধারা জারি। রাজবাড়ীতে পুলিশের ওপর হামলা মামলায় গ্রেপ্তার ৫। লেখক, গবেষক ও বামপন্থী রাজনীতিক বদরুদ্দিন উমর আর নেই, জুরাইন কবরস্থানে কাল দাফন। আমন্ত্রণ চ্যানেল 24-এর দুপুর ১টার খবরে, শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। ডাকসু নির্বাচনের প্রচারণার শেষ দিনে সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয়। কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী আজ রাত ১০টা পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। সকাল থেকেই প্রচার প্রচারণায় দেখা যায় বিভিন্ন প্যানেলের প্রার্থীদের। শেষ দিনের প্রচারণায় উৎফুল্লতা দেখা যায় সাধারণ শিক্ষার্থীদের মাঝেও। জুলাইয়ে যাদের অবদান বেশি এমন প্রার্থীকে পছন্দের তালিকায় রাখার কথা বলেন সাধারণ শিক্ষার্থীরা। প্রত্যাশা করেন ৯ তারিখে সুষ্ঠু ও গ্রহণযোগ্য একটি ডাকসু নির্বাচনের। ডাকসু নির্বাচনে ২৮টি পদে চূড়ান্তভাবে ৪৭১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যার মধ্যে নারী ৬২ জন ও পুরুষ ৪০৯ জন। ডাকসু নির্বাচনের আরও খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন শামীমা সুলতানা এবং সুলতান মাহমুদ আরিফ। যাচ্ছি তাদের কাছে। শামীমা, প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে নির্বাচনী প্রার্থীরা দাঁড়িয়েছেন, প্রার্থীদের প্রচারণার ধরনগুলো আসলে কেমন, কে কিভাবে প্রচারণা চালাচ্ছেন?
শ্রেয়া, প্রচারণার আজকে শেষ দিন, তো শেষ মুহূর্তে কিন্তু সবাই চাচ্ছেন যে তার ভোটারদের কাছে পৌঁছাতে এবং আজকে যেহেতু শেষ দিন, তার যে কর্মপরিকল্পনা, তার যে ইশতেহার, সেটি কিন্তু তুলে ধরছেন। এবং শুধু প্রার্থীরাই যে প্রচারণা চালাচ্ছেন তা না, প্রার্থীদের পক্ষেও কিন্তু তাদের যারা সমর্থক আছেন তারাও কিন্তু প্রচারণা চালাচ্ছেন এবং যারা ভোটার আছেন তাদেরকে সবাই চাচ্ছেন যে সেই হ্যান্ডবিল বা লিফলেটটা পৌঁছে দিতে এবং ব্যালট নাম্বারটা বলে দিতে। যদিও ব্যালট নাম্বারের সাথে ভোটের দিনে কিন্তু একই সঙ্গে নামটি, প্রার্থী যিনি আছেন বা যারা আছেন তাদের নামটিও উল্লেখ করা থাকবে। তারপরও সবাই ব্যালট নাম্বারটা বলে দিচ্ছেন, প্রার্থীর নাম বলে দিচ্ছেন এবং তারপরে ভোট চাচ্ছেন। একই সঙ্গে যে ইশতেহার আছে সেটিও কিন্তু বলছেন যে কেন তাকে ভোট দিতে হবে। আরেকটু বিষয় বলে রাখি যে গতকালকে কিন্তু আপনার খুলনার একজন ছাত্রদলের একজনকে বহিষ্কার করা হয়েছে, যিনি হচ্ছে গিয়ে একজন প্রার্থীর হয়ে ভোটারের কাছে ভোট চাচ্ছিলেন এবং একই সঙ্গে অন্যান্য যারা আছেন আরও কয়েকটি দল যেমন ছাত্র শিবিরের পক্ষ থেকেও বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে বাড়িতে যেয়ে যেয়ে ভোট চাওয়ার অভিযোগ আছে এবং সেই কথা কিন্তু আরেকজন প্রার্থী উমামা ফাতেমা তিনি অভিযোগ করেছেন যে এভাবে করে যারা ভোটার আছেন তাদেরকে হয়রানি করা বা তাদেরকে চাপ দেয়া এটা ঠিক না। সেজন্য তিনি বলেছেন যে নিরপেক্ষভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোট ঢাকা বিশ্ববিদ্যালয়েই রাখতে হবে, এটাকে সারা দেশের রাজনীতির সাথে জড়ানোটা ঠিক না এবং এভাবে ভোটারদের চাপ দেওয়াটাও অন্যায়, সেটা তিনি বলেছেন। শ্রেয়া।
ধন্যবাদ শামীমা। এবার আরিফের কাছে যাচ্ছি। আরিফ, আজকে তো প্রচারণার শেষ দিন, তো এই শেষ দিনে ভোটার বা সাধারণ শিক্ষার্থীদের মাঝে নির্বাচনী আমেজটা কেমন দেখছেন?
শ্রেয়া, আজকে যেহেতু প্রচার প্রচারণার শেষ দিন, ডাকসু নির্বাচনের প্রার্থীদের মধ্যে যেভাবে উৎফুল্লতা রয়েছে, ভোটারদের ধারে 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 যাওয়ার যে চেষ্টা প্রচেষ্টা রয়েছে, তেমনিভাবে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তাদের ভিতরে কিন্তু এক ধরনের উৎফুল্লতা রয়েছে এবং তারা বলছেন যেহেতু এবারের নির্বাচন যেহেতু বহু প্রায় 2019 সালের পর এবারে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে এবং আওয়ামী লীগ সরকার পতনের পর এই প্রথম একটি নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তাদের ভিতরে এক ধরনের উৎফুল্লতা রয়েছে এবং তারা বলছেন একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে তারা নির্বাচন দেখতে চাচ্ছেন এবং তারা ভোট দিতে চাচ্ছেন এবং তারা বলছেন যে জুলাই আন্দোলনে যে সমস্ত প্রার্থীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং যে সমস্ত প্রার্থীদের অবদান রয়েছে এবং যারা অতীতে শিক্ষার্থীদের জন্য কাজ করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করেছেন এবং ভবিষ্যতে তারা করবেন, সেই সমস্ত প্রার্থীদেরকে তারা মূলত আগামী 9 তারিখে যে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে তারা নির্বাচিত করতে চাচ্ছেন এবং তাদের প্রত্যাশা যেন একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়। অপরদিকে যারা প্রার্থী রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, বেশ কয়েকজন প্রার্থী, বেশ কয়েকটি প্যানেলের যারা প্রার্থী রয়েছেন তাদের সাথে কথা বলেছি। তারা সবাই প্রত্যাশা প্রকাশ করছেন যে আগামী নির্বাচনে 9 তারিখে যে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে তারা বিপুল ভোটে জয়লাভ করবেন, সেই প্রত্যাশা তারা করছেন। তবে কয়েকটি প্যানেল থেকে সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। তারা বলছেন যে প্রশাসনের পক্ষ থেকে নিরপেক্ষ নেই বা নিরপেক্ষতার জায়গা থেকে তারা বেরিয়ে যাচ্ছেন, এমন অভিযোগও কিন্তু তাদের কয়েকজনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। তবে সব মিলিয়ে বলা যায় যেহেতু আর মাত্র একদিন পরেই, অর্থাৎ আজকে নির্বাচনের প্রচার প্রচারণা চলবে রাত 10টা পর্যন্ত এবং একদিন পরেই যে বহুকাঙ্ক্ষিত যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকে সারাদিন প্রচার প্রচারণা চলবে এবং এখন পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের যে উন্মেষ উৎফুল্লতা সেটি চলছে। আমার পিছনে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, এখানে ছাত্রদল প্যানেল যারা রয়েছে তাদের শপথ পাঠ অনুষ্ঠান রয়েছে। কিছুক্ষণের মধ্যেই তারা তাদের শপথ পাঠ অনুষ্ঠানটি তারা করবেন এবং এরপরে ছাত্রদল প্যানেল থেকে তারা কথা বলবেন এবং নতুন করে ছাত্রদল প্যানেল থেকে কথা বললে এখান থেকে নতুন করে তথ্য দেওয়া যাবে।
ধন্যবাদ আরিফ আপনাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু নির্বাচনের মনোনয়ন জমার শেষ দিন আজ সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলবে এই কার্যক্রম। এর মধ্যে রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ে অবস্থিত নির্বাচন অফিসে মনোনয়ন দাখিল করতে আসছেন প্রার্থীরা। এখন পর্যন্ত রাকসু নির্বাচন ও সিনেট প্রতিনিধি হিসেবে মনোনয়ন তুলেছেন ৪৭৯ জন। প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করা হবে ১০ সেপ্টেম্বর। অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন ঘিরে ব্যস্ত প্রার্থীরা, চলছে প্রচার প্রচারণা। ছাত্র সংসদ নির্বাচনের আরো খবর জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যোগ দিচ্ছেন আবরার শাহির এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জাকসু নির্বাচনের খবর জানাতে যোগ দিচ্ছেন ইজাজ সৌমিক। শুরুতেই যাচ্ছি আবরার শাহিরের কাছে। আবরার, রাকসু নির্বাচনের আজকে তো মনোনয়ন দাখিলের শেষ দিন, তো এখন পর্যন্ত কতজন মনোনয়ন দাখিল করেছেন?
হ্যাঁ, দুপুরের আগ পর্যন্ত এই হারটা অনেকটাই কম, কারণ সকালবেলা কোনো শিক্ষার্থীকে আমরা দেখিনি যে 10:45 পর্যন্ত এসে তারা এখানে মনোনয়নপত্র জমা দেবেন। যদিও নির্বাচন কমিশন এখানে পূর্ব প্রস্তুতি রেখেছেন, তারা মোট 4টি ডেস্ক এখানে বানিয়েছেন, পৃথক পৃথক পদে পৃথক পৃথক ডেস্কে তারা মনোনয়ন জমা দিতে পারবেন। কিছুক্ষণ আগে আমরা যতক্ষণ জানতে পেরেছি অন্তত 30 জনের মতো তারা জমা দিয়েছেন, যদিও এখনো প্রায় 400 জন বাকি রয়েছেন যে এখানে মনোনয়নপত্র জমা দেওয়ার ক্ষেত্রে। ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কিছুক্ষণ আগে এখানে আমানুল্লাহ আমান রাকসুতে অংশ নেওয়া ছাত্রদলের প্যানেল ঘোষণা করেছেন, যেখানে ভিপি প্রার্থী হয়েছেন শেখ নুরুদ্দিন আবির, জিএস প্রার্থী হয়েছেন নাফিউল জীবন, এজিএস প্রার্থী হয়েছেন জাহিন বিশ্বাস এশা। এবং তারা বলছেন যে তারা একটি সুষ্ঠু নির্বাচন চান এবং তারা তাদের যদি তারা জিতে যান তাহলে এই রাকসুকে কার্যকরী করা, বিশেষ করে প্রত্যেক বছর যাতে নির্বাচনটা সঠিকভাবে হয় সেজন্য তারা সবচেয়ে বেশি কাজ করবেন। এখন যারা মনোনয়নপত্র জমা দিচ্ছেন তাদের মধ্যেও সংশয় দেখা গেছে। অনেকেই বলছেন যে নারী হিসাবে তারা লেভেল প্লেইং ফিল্ড যেটি থাকবার কথা সেটি পাচ্ছেন না। পাশাপাশি নির্বাচন কমিশন যেটি বলছে যে এখন পর্যন্ত 25 তারিখ যে নির্ধারিত দিন, সে দিনটি কিন্তু এখন পর্যন্ত স্থির রয়েছে, ফলে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই। আরেকটি কথা চাউর হচ্ছিল গতকাল থেকে যে ছাত্র দলের বেশ কয়েকজন নেতাকর্মী যারা অনেক সিনিয়র হওয়ার পরও দ্বিতীয়বারে তারা মাস্টার্স করার জন্য আবেদন করেছিলেন, যেটির কিছুক্ষণ আগে সমাধান হয়েছে এবং এখানে একটি সভা হয়েছে, তাদের মাস্টার্সের যে আবেদন সেটি খারিজ করা হয়েছে। ফলে এই নির্বাচন নিয়ে যে সংশয়টা ছিল যে আরো পেছাবে কিনা, সেটি আসলে এখন আর থাকছে না। এই ছিল আমার কাছে রাকসু নির্বাচনের খবর।
ধন্যবাদ আবরার আপনাকে। এবারে যাচ্ছি সৌমিকের কাছে। সৌমিক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রার্থীদের প্রচারণা কেমন এবং ভোটারদের মধ্যে নির্বাচনী আমেজ কতখানি দেখতে পাচ্ছেন?
11 সেপ্টেম্বর যেহেতু জাকসুর ভোট, সুতরাং সেই হিসেবে তারা প্রচারণা শুরু করেছেন আর কয়েকদিন আগে থেকে। এবং ক্যাম্পাসে সকাল থেকেই দেখতে পাচ্ছি যে যে সকল ডিপার্টমেন্ট বা হলে যারা রয়েছেন, তারা যারা ডিপার্টমেন্টে আসছেন সেখান থেকে আসলে ডিপার্টমেন্ট ভিত্তিকগুলো প্রচারণা চলছে। তবে জাকসুর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে বিষয়, গতকালকে একটি একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত মোতাবেক প্রশাসন কিন্তু প্রগতিশীল জোটের যে সম্প্রীতির ঐক্য যে প্যানেল রয়েছে সেই প্যানেলের অমর্ত্য রায়ের যিনি ভিপি ক্যান্ডিডেট তার প্রার্থিতা বাতিল করেছে এবং এটি নিয়ে ক্যাম্পাসে এখন আজকে মূলত আলোচনা। এবং বলা হচ্ছিল যে প্রার্থীদের যে চূড়ান্ত যে প্রার্থী তালিকা প্রকাশ করেছিল গত 29 আগস্ট নির্বাচন কমিশন, সেখানে কিন্তু এই অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিল করেনি। সেটি না করে আজকে গতকালকে কেন এই প্রার্থিতা বাতিল করা হলো সেটি নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। এবং বিশ্ববিদ্যালয় যে যুক্তিতে তার প্রার্থিতা বাতিল করেছে সেটি হচ্ছে জাকসু গঠনতন্ত্রের 4 এবং 8 ধারা প্রয়োগ করে তাকে বাতিল করা হয়েছে, যেখানে নিয়মিত এই অমর্ত্য রায় অনিয়মিত শিক্ষার্থী হিসেবে পরিগণিত হয়েছেন, যার কারণে বাদ দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটি এখন কেন বাদ দেওয়া হলো, এটি কেন 29 আগস্ট বাদ দেওয়া হলো না? এই ব্যাপারে প্রশাসনের কাছে ইতিমধ্যেই সম্প্রীতির ঐক্য প্যানেল থেকে যোগাযোগ করা হয়েছে। তারা নির্বাচন কমিশন যেটি বলছে যে তাদের কিছু করার নেই, এটি প্রশাসন অর্থাৎ একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্তের ব্যাপার। এইটি নিয়ে কিন্তু আজকে অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে তারা ইতিমধ্যেই অভিযোগ করেছে নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট আচরণ করছে, নিরপেক্ষ আচরণ করছে না। সেটি নিয়ে বাগছাস বিকেল 4টার সময় একটা সংবাদ সম্মেলন করবে। এছাড়া গতকালকে ছাত্রদল তারা ইতিমধ্যে যে ইশতেহার প্রকাশ করেছে এবং আজকে দুপুর 2টায় ইসলামী ছাত্র শিবির তারাও ইশতেহার ঘোষণা করবে। অন্যান্য ছাত্র সংগঠন।
ধন্যবাদ সৌমিক আপনাকে। রাকসু জাকসু নির্বাচনের খবর জানাতে রাজশাহী ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত ছিলেন সহকর্মীরা।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
পাবনা ১ আসনের সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে। সকালে বেড়ার সিএনবি মোড়ে ঢাকা পাবনা মহাসড়কের অবস্থান নেন শত শত মানুষ।
টায়ার জ্বালিয়ে নানা স্লোগান দেন তারা। দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি তাদের। 2 ঘন্টা পর স্বাভাবিক হয় যান চলাচল। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে নির্বাচনী আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। এদিকে বাগেরহাট ৩ আসন ও সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে ৫ দিনের কর্মসূচি ঘোষণা করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। এর মধ্যে আগামীকাল ও বুধ বৃহস্পতিবার হরতালের ডাক দিয়েছে তারা। ২০১৪, ১৮ ও ২৪-এর নির্বাচন প্রক্রিয়া পুলিশকে ভুলে যেতে হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজারবাগে নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি বলেন, রাজনৈতিক নেতাদের তেল না দিয়ে পুলিশকে জনগণের জন্য কাজ করতে হবে। শুধু আইনশৃঙ্খলা বাহিনী নয়, জনগণ, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন সহ সব অংশীজনের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। গেল কয়েকদিনে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়েছে উল্লেখ করে বলেন, পরিস্থিতি উত্তরণের চেষ্টা চলছে। এ সময় চাপের মধ্যে থেকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানান আইজিপি বাহারুল আলম।
এই নির্বাচনকে ঘিরে এদেশের আপামর জনগণের প্রত্যাশা আকাশ ছোঁয়া। সেই প্রত্যাশা পূরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পুলিশের কাঁধে। নির্বাচনী মাঠে আপনারা কেবল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নন, আপনারা জনগণের নিরাপত্তা, আস্থা ও গণতান্ত্রিক অধিকার রক্ষার প্রতীক।
চট্টগ্রামের হাটহাজারীতে দুপক্ষের সংঘর্ষের ঘটনায় আজ বিকেল ৩টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। গতকাল রাতে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা এ নির্দেশনা দেন। এর আগে স্থানীয় বড় মাদ্রাসার শিক্ষার্থীদের সাথে জশ্নে জুলুস ফেরত লোকজনের সংঘর্ষ বাধে। এ সময় বেশ কিছু গাড়ি ভাঙচুর করা হয়, আহত হন বেশ কয়েকজন। মাদ্রাসার শিক্ষার্থীদের অভিযোগ, জুলুসে যাওয়ার সময় এক তরুণ বড় মাদ্রাসার ছবি তুলে তা দিয়ে ফেসবুকে ব্যঙ্গাত্মক পোস্ট দেন। এ নিয়ে উত্তেজনা তৈরি হলে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে। এ সময় জুলুস থেকে গাড়িগুলো ওই সড়ক দিয়ে ফেরার সময় ভাঙচুরের শিকার হয়। এরপরই ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। অভিযুক্ত তরুণকে পুলিশ আটক করেছে। রাজবাড়ীতে নুরু পাগলের দরবারে তাণ্ডবের সময় পুলিশের উপর হামলার মামলায় ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। রাতে জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার শরীফ আল রাজীব। এদিকে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার জুরান মোল্লা পাড়া। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশ মোতায়েন রয়েছে দরবার ও গ্রামে। তবে নুরু পাগলের দরবার দেখতে ভিড় বাড়ছে উৎসুক জনতার। এদিকে ঘটনার পর থেকে দরবার সংশ্লিষ্ট কাউকেই পাওয়া যায়নি। তাদের পক্ষ থেকে থানায় এখন পর্যন্ত হয়নি কোনো মামলাও।
আবারও আমন্ত্রণ দুপুর ১টার খবরে। জুলাই অভ্যুত্থানে ফার্মগেটের শহীদ গোলাম নাফিজ হত্যার তদন্ত শেষ পর্যায়ে। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ এই তথ্য জানায় প্রসিকিউশন। পরে এই মামলায় ২৮ সেপ্টেম্বরের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এদিন ট্রাইব্যুনালে হাজির করা হয় এই মামলায় গ্রেপ্তার অতিরিক্ত পুলিশ সুপার সচিন মৌলিককে। এছাড়া চট্টগ্রামের ওয়াসিম হত্যা মামলায় ফজলে করিম চৌধুরী সহ ১৫ আসামির বিরুদ্ধে ১২ অক্টোবরের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এদিন সাক্ষ্য দেন জুলাই অভ্যুত্থানে চাংখারপুলে ৬ জনকে হত্যার মামলায় শহীদ আনাসের মা। এ সময় কান্নাজড়িত কণ্ঠে ছেলে হত্যার বিচার দাবি করেন তিনি। এই মামলায় আজ মোট ৪ জনের সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন ৮ জন। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ চলছে শহীদ আবু সাইদ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ। এর আগে এই মামলায় সাক্ষ্য দেন শহীদ আবু সাইদের বাবা। ট্রাইব্যুনালকে বলেন, বেঁচে থাকতে ছেলে হত্যার বিচার দেখে যেতে চান তিনি। টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকের বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, গতরাতে বাসার দ্বিতীয় তলায় ঘুমাচ্ছিলেন কাদের সিদ্দিকী। হঠাৎ ১০-১৫ জন বাড়িতে ইট পাটকেল নিক্ষেপ করে। পরে মই দিয়ে দরজা টপকে ভেতরে ঢোকে দুর্বৃত্তরা। ভাঙচুর করা হয় দুটি গাড়ি। এ সময় আশপাশের লোকজন এগিয়ে এলে পালিয়ে যায় তারা। জড়িতদের ধরতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। লেখক, গবেষক ও বামপন্থী রাজনীতিক বদরুদ্দিন উমর মারা গেছেন। তার বয়স হয়েছিল ৯৪ বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় আক্রান্ত বদরুদ্দিন উমরের শারীরিক অবস্থার অবনতি হলে সকালে তাকে শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ১০টা ৫ মিনিটে তার মৃত্যু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসেবে পেশাজীবন শুরু করা বদরুদ্দিন উমর পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠা করেন। বাংলাদেশ কৃষক ফেডারেশনের সভাপতি এবং গণতান্ত্রিক বিপ্লবী জোটের কেন্দ্রীয় সমন্বয়কারী ছিলেন বদরুদ্দিন উমর। এই মার্ক্সবাদী তাত্ত্বিককে কাল রাজধানীর জুরাইন কবরস্থানে দাফন করার কথা রয়েছে।